বাবা, বাবা শুনো।
কি হয়েছে বাজান?
বাবা, বড় ভাইয়ের সাথে ফোনে কথা বললাম যে কয়দিন পর ঈদ, গ্রামের সব মানুষের ঈদ মার্কেট শেষ, তো তোমার জন্য আর মার জন্য আর ছোট বোনটার জন্য মার্কেটের জন্য কিছু টাকা চাইলাম, কিন্তু বড় ভাই তো বলতেছে সে ঈদে বাড়িতেও আসবে না, কোনো টাকাও দিতে পারবে না।
কস কি বাজান, আমার আর তোর মায়ের না হইলেও চলবো, কিন্তু তোর ছোট বোন আর তোরে যদি কিছু না দিতে পারি আমি খুব কষ্ট পাবো বাজান।
বাজান, তুমি আমাদের কথা চিন্তা করতেছ, আমাদের তো অল্প বয়স, সামনে আরো অনেক ঈদ পড়ে আছে, কিন্তু বাজান আমার চিন্তাটা হচ্ছে তোমাদেরকে নিয়ে। তুমি আর মাকে যদি কিছু না দিতে পারি তাহলে তো আমিও শান্তি পাবো না বাজান।
বাজান, ঈদে কাপড় চোপড় কেনা ছাড়াও আরো অনেক কিছু কেনার আছে, সাবান, চিনি, নাস্তা, এত কিছু কিনবো কিভাবে বাজান?
বাজান, তুমি অত চিন্তা করো না, আল্লাহ একটা না একটা ব্যবস্থা করবই। আমি একটা দেখে কিছু করতে পারি কিনা, তুমি অত চিন্তা করো না তো।
বাজান, তুই তো ছোট মানুষ, তুই কিভাবে কি করবি? তুই ঘরে যা, আমার মেজো ছেলে আছে, তার সাথে আমি কথা কই, যা।
আচ্ছা বাজান, যাও।
আসসালামু আলাইকুম আম্মা, ফোন দিয়েছিলাম ওই যে আপনার মেয়েকে নিয়ে আজকে আমি বিকেলে মার্কেটে যাবো, তো আপনার জন্য একটা শাড়ি, আব্বার জন্য একটা লুঙ্গি আর পাঞ্জাবি, আর মাসুদের জন্য একটা প্যান্ট আর একটা শার্ট আর একটা ঘড়ি নেবো। আচ্ছা ঠিক আছে। আর আমি তো আজকে যাইতে পারবো না, কালকে এগুলো আমি নিজে যাই পৌঁছে দেবো। ওকে।
বাজান,
কি হয়েছে কি কও?
তোর বড় ভাই তো এবার ঈদে আসতে পারবো না, টাকা পয়সাও দিব না, তো তুই কিছু টাকা দে, তোর ছোট ভাই আর তোর ছোট বোনকে কিছু কিনে দিতে হবে।
কিসের টাকা দেবো? আমার কাছে কোনো টাকা পয়সাই নাই। সামনে ঈদ, আমি দোকানে মাল সামানো তুলবো, সেই টাকাই নাই। তুমি এসে দানার কিস্তা নিয়ে, তাই না? আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, যাও যাও ছাড়ো, চলো যাও না কেন, যাও।
হায় রে আমার পোড়া কপাল, আমার টাকা আলা দুইটা পোলা থাকতে আমাকে কেউ টাকা দিল না। বড় পোলা কাছে ফোন দিছিলাম, বড় পোলা কইলো আমি এবার ঈদে বাড়িতে যাইতে পারবো না। মেজো পোলা কাছে গেছিলাম, হে কয় কোনো টাকা দিতে পারবো না। বাড়িতে আমার ছোট একটা মেয়ে আর একটা পোলা, এই ঈদে যদি এদেরকে কাপড় চোপড় না দিতে পারি, বাবা হয়ে এই কষ্টটা আমি কিভাবে সহ্য করি? তা না হয় নাই দিতে পারলাম, কিন্তু ঈদের দিন সকালবেলা যদি নাস্তা যদি না পাক করতে পারি, এর চেয়ে আমার মরাই ভালো।
সাহেব, আপনার কাজ তো শেষ, আমার এই টাকাটা দিলে আমি যাইতে পারতাম।
আচ্ছা এই নাও, এখানে 1000 টাকা আছে, তোমার হাজিরা হয়েছে 500 টাকা। সামনে যেহেতু ঈদ, তাই তোমাকে 500 টাকা বেশি দিলাম।
আচ্ছা ঠিক আছে সাহেব, আমি আসি।
আচ্ছা যাও।
বাজান খারাও, এই নাও, এনে 1000 টাকা আছে, ছোট বোনটারে কিছু কিনে দিও আর তোমার জন্য একটা লুঙ্গি কিনো।
বাজান তুই টাকা কই পাইলি?
বাজান আমি ওই পাড়া নাসির সাহেবের বাড়িতে কাজ চলতেছে, ওই বাড়িতে রাজের কাজ করছি। আমার হাজিরা হয়েছে 500 টাকা, আর নাসির সাহেব খুশি হয়ে আমাকে দিয়েছে আরো 500 টাকা, এই 1000 টাকা পাইছি বাজান।
শেষ মেশ বাবা তুই কামলা দিলি।
বাজান কামলা দিব না আর কি করবো, আমার দুইটা ভাই বড় লোক, কোনো ভাই টাকা দিল না। বাড়িতে আমার একটাই ছোট বোন, ছোট বোনটারে যদি কিছু না দিতে পারি তাহলে তো আমার মনটা ভালো থাকবে না বাজান।
বাজান ঠিকই করছিস, চল আমরা বাজারে যাই কিছু কেনাকাটা করি।
চলো।